পুরো কালো হয়ে গেছে বন্ধুরা, খতরনাক জোরে কিন্তু বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে। এই কটা গম লাস্ট আছে বন্ধুরা, আমার না গম আনতে হবে। তাহলে বাড়িতে আর একটা বাচ্চা থাকলো না খোপের ভেতরে, দেখো সব বাচ্চা এখন বাইরে বেরিয়ে গেছে, টোটালি খোপ ফাঁকা বন্ধুরা। শুধুমাত্র আমাদের দেশি খুব সুন্দরভাবে ডিম। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে আছে দুপুর দুটো, সব কটা পায়রাকে সেকেন্ড বারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। কিন্তু বাইরের ওয়েদারটা গাইস প্রচুর খারাপ, তোমাদের আমি দেখিয়ে দিই। সকালে না ওয়েদারে একটু বেশি তারিফ করা হয়ে গেছে, এর জন্যই তো বন্ধুরা বৃষ্টি চলে এসেছে। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আকাশের অবস্থা তোমরা একটু দেখো, পুরো কালো হয়ে গেছে বন্ধুরা, খতরনাক জোরে কিন্তু বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে। আমাদের পায়রাগুলো ঘরের ভেতরে ঢোকানো হয়ে গেছে, এটা সব থেকে ভালো জিনিস হয়েছে। আমাদের চুচু দেখো কি করে চুলকা চুলকি করছে বন্ধুরা। এদিকে আমি খরগোশের খাঁচাটাও পুরো ঢেকে দিয়েছি, সমস্যা নেই, কিন্তু মুরগির খাঁচাটা ঢাকিনি, যেহেতু মুরগির খাঁচা জল লাগে না বন্ধুরা। চলো আমরা তাড়াতাড়ি দৌড়ে ভেতরে যাই। চলো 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 চলে এসছি, দেখি এবার কি করছে সবাই। আর গাইস এই দেখো এখানে ফোঁটা ফোঁটা জল পড়ছে, ভেতরে একটা বালতি দেওয়া আছে, এখানে যেহেতু জল পড়বে না সমস্যা নেই। এই যে বালতির ভেতরে সব জল কালেক্ট হবে। বাদ বাকি সবাই দেখো গাইস কি সুন্দরভাবে বসে আছে যার যার খোপের ভেতরে। তো তোমাদের আমি দেখিয়ে দিই আমাদের চীনা আর আমাদের চিকু কেমন জোড়া হয়েছে বন্ধুরা। দাঁড়াও একটু, খোপে খোপে একটু ডিস্টার্ব হবে, ওদের দুজনে একসাথে থাকতে একটু সময় লাগবে বন্ধুরা। দেখো কিন্তু আমাদের চীনা এখানে বসে বসে না আমাদের চিকুকেই ডাকছে বন্ধুরা। দেখো পুরো পারফেক্ট জোড়া হয়ে গেছে বন্ধুরা, কোনো সমস্যা নেই। আর এখন যেহেতু আমাদের চীনা এখানে থাকা স্টার্ট করেছে, আমাদের এটার কাছে একটা চান্স আছে বন্ধুরা। এ যদি ভালো মতন ডাকাডাকি করে আমাদের চীনাকে ইমপ্রেস করতে পারবে, যদি আমাদের চিকু চায় বন্ধুরা। এইখানে দেখো আমাদের বালার বালার বউ একই খোপের ভেতরে বসে আছে। এরা কেন বলো তো একই খোপের খোপের ভেতরে বসে আছে বন্ধুরা? এরা আবার মিটিং স্টার্ট করে দিয়েছে, এরা আবার ডিম দেবে বন্ধুরা, দেখা যাক কবে দেয়। এই দেখো বন্ধুরা আমাদের চটিয়ালে বেবিটা বসে আছে, চটিয়ালে বেবিটা কিন্তু একা একা খোপের ভেতরে আবার ঢুকে গেছে, বেশ ভালো কথা। এইখানে আমাদের দেশি খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। আর তোর এই কালিন্দির মতন স্বভাব কবে হলো আমি বলতে পারবো না। এই টানানো সব তো তোর ছিল না এই দেশি এই। আর লাল শিরা এখানে কি করে? লাল শিরা এখানে দাঁড়িয়ে আছে আমাদের ক্যাটরিনা কাইফের পাশে বন্ধুরা। আমাদের এই দেখো মগরা কাকা এখানে, যেহেতু আমি ওপরে এটা খুলে দিয়েছি, নয়তো লাল শিরা ভেতরে থাকছিল, আমাদের মগরা কাকা বুঝতেও পারছিল না, কারণ মগরা কাকা ওপরে সময় কাটায়, এই জন্য ওইটা খুলে দিয়েছি। পুরো ওইখান দিয়ে নেমে আমাদের এই লাল শিরাটাকে অ্যাকশন দেবে, ঠিক আছে? এইবার তুমি বুঝবা কত ধানে কত চাল। আর এইখানে আমাদের মোটা কালিয়া দাঁড়িয়ে আছে, ও সারাদিন রাত এখানেই দাঁড়িয়ে থাকে বন্ধুরা, যেহেতু ওটা ওর রেস্টি করা জায়গা। পুরো এই কর্নার টু এই কর্নার ওর কবজা করা বন্ধুরা। কালিন্দি আর কালিয়া এখানেই যা করার করে বন্ধুরা, রোম্যান্স ফোম্যান্স সব কিছুই বন্ধুরা। আমাদের কালিন্দিকে কেমন লাগছে তোমরা তাই দেখো, জাস্ট চমকাচ্ছে। কালিন্দিকে যখন আমি এনেছিলাম, কালিন্দির দাম নিয়েছিল গাইস দুশো টাকা, তো আমি দেশি হিসাবে এনেছিলাম। পরে এসে দেখি কালিন্দি এরকম গাইস, খুব সুন্দর, জাস্ট অসাম। দেশি কিন্তু দেশির থেকে একটু হাই লেভেল বন্ধুরা। এইখানে আমাদের চটিয়ালটা বসে আছে খোপের ভেতরে, ফিমেলটা। মেলটাও এতক্ষণ ছিল, মেলটা একটু আগেই বাইরে গেছে, এই দেখো বাইরে গিয়ে চুলকা চুলকি করছে। এই দুটো যে কবে ডিম দেবে বন্ধুরা, এরা তো রোম্যান্স করছে, মিটিংও করছে, খেয়ালও টেনে ভরে রেখেছে, ডিম টাড়াও হয়ে গেল বন্ধুরা, বাট এখনো ডিম দেয়নি। দেখা যাক খবর কি হয়।
আমাদের এই ফিমেলটার কোনো সমস্যা আছে কি না কে জানে বন্ধুরা। দেখি ওই দেখো ভেতরে কত খ্যাড় বন্ধুরা, কর্নারে এক গাদা খ্যাড় টেনে রেখেছে। আর তোমরা কবে ডিম দেবে? তোমরা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে আমি জানি। এই দেখো আমাদের লালু এইখানে। লালু যাও নাপ্তার কাছে যাও, নাপ্তার কাছে যাও, নাপ্তার কাছে গিয়ে একটু কুড়ু কুড়ু করো। ওই দেখো গাইস দুজনে ডাকাডাকি শুরু করে দিয়েছে। জাস্ট অসাম লাগছে, খুব সুন্দর লাগছে। আর বাদ বাকি সব কটা এখানে রেস্ট করছে, দেখো সব কটা বসে আছে কি সুন্দরভাবে বন্ধুরা। এরা বেশ বৃষ্টির ভেতরে ভালোই মজা করছে। শুধুমাত্র একটা সমস্যা হলো গাইস, বাইরে বেরোতে পারলো না। ঠিক আছে সমস্যা নেই, একটু পরে যখন বৃষ্টি কমে যাবে তখন বাইরে বেরিয়ে নেবে। আস্তে আস্তে কিন্তু গাইস বৃষ্টির স্পিডটা বাড়ছে, কে জানে কখন থামবে বন্ধুরা। এদিকে আমাদের মুরগিগুলো বেশ ভালো আছে, ওদের না ঢাকলেও চলবে, ওদের খাঁচায় না একটুও জল লাগে না বন্ধুরা। তো এখন আপাতত একটু রেস্ট নিয়ে নাও, তোমাদের সাথে আর দেখা হচ্ছে একটু বৃষ্টি বৃষ্টি কমে যাক তারপরে বন্ধুরা।
Two thousand years later.
তো এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে, সবকটা পায়রাকে শেষবারের মতন খাবার দেওয়ার সময় হয়ে গেছে। আর সকালে তো গাইস বৃষ্টিও আধা ঘন্টা মতন হয়ে তারপরে কমে গেল, তারপরে রোদ বেরিয়ে গেল, সবকটা পায়রাকে ছেড়ে দিলাম। সবকটা পায়রা বেশ ভালোই মজা করেছে, বাট এখন না আবার গাইস বৃষ্টি চলে আসবে। এখন আবার মেঘে ভরে গেছে, কেমন আকাশটা কালো কালো হয়ে গেছে। এদিকে আমার সবকটা পায়রা বাড়িতেই আছে বন্ধুরা, কিছু কিছু পায়রা চালের উপরে আছে। এই সবকটা পায়রা কোথায় ছিল বলো তো? ওই চালের উপরে ছিল। আমার আওয়াজ শুনে শয়তানগুলো সব চলে এসেছে। তো বেশ ভালো কথা, তোমরা আকাশটা একটু নোটিস করো বন্ধুরা, দেখেছো কেমন কালো কালো হয়েছে, পুরো চারিদিকে কালো কালো। আবার জোরে বৃষ্টি আসতে চলেছে বন্ধুরা। চলো তো তাড়াতাড়ি আমরা ঘরের ভেতর থেকে ঘুরে আসি, তারপরে আমাদের আবার সবাইকে খেতে দিতে হবে। তাড়াতাড়ি বৃষ্টি কখন চলে আসে কে জানে। আমাদের শিয়াইটাকে আমি ছেড়ে দিয়েছি বন্ধুরা, এখানে আপাতত মেলটা আছে, চীনা এখানে দাঁড়িয়ে আছে, বাট সমস্যা নেই, চীনার সাথে তুমি জোড়া নিতে পারবা না। আমাদের চীনার সাথে কে জোড়া নিয়েছে জানো? জানো কে জোড়া নিয়েছে? আমাদের চিকু। চিকু তোমাকে অ্যাকশন দেবে গাইস, যতই ওর কাছে যাক জোড়া নিতে পারবে না। চলো দেখো সব কটা বেবি এখানে দাঁড়িয়ে আছে, প্লাস আমাদের নতুন গিরিবাসটাও এখানে দাঁড়িয়ে আছে। আর ঘরের ভেতরে দেখো তোমরা পুরো অন্ধকার হয়ে গেছে বন্ধুরা। এখন ঘরের ভেতরে একটা বাচ্চাও নেই বন্ধুরা, সব কটা বাচ্চা বাইরে বেরিয়ে গেছে দেখো। তাহলে বাড়িতে আর একটা বাচ্চাও থাকলো না খোপের ভেতরে। দেখো সব বাচ্চা এখন বাইরে বেরিয়ে গেছে, টোটালি খোপ ফাঁকা বন্ধুরা। শুধুমাত্র আমাদের দেশি খুব সুন্দরভাবে ওর ডিমটা দিচ্ছে। আমাদের না তাড়াতাড়ি খেতে দিতে হবে, যত সময় কাটছে তত কালো কালো হয়ে যাচ্ছে বেশি। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে খেতে দিয়ে দিই গাইস। হাই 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 হাই, দেখো গম কটা আছে, এই যে আজকে রাখি পাস্তা, এই কটা গম লাস্ট আছে বন্ধুরা। আমার না গম আনতে হবে আবার, একটু পরে যাবো আমি বাজারের দিকে দেখি। আর বৈরগাছি বাজারে এরকম মোটানো গম না পাই পাওয়া গেলে কিন্তু আমি আনবো না বন্ধুরা, যেহেতু আগের বার এনেছিলাম একদম বাজে গম ছিল। আজকে কি বার? আজকে সোমবার, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, অনেক দেরি গেছে, বৈরগাছি থেকে আমার গম আনতে হবে। তো এখন আপাতত এখানে সবাই পাগল হচ্ছে বন্ধুরা, কিন্তু এদের তো সবার এটুকু হবে না, কিন্তু সমস্যা নেই, আমি ঘরের ভেতর নিয়ে তারপরে এদের অন্য কিছু দিয়ে দেবো। দেখা যাক, এই কটা তো খাক আগে শয়তানগুলো। নাও নিচে যে আছে আমি তাদের তাড়াতাড়ি খেতে দিয়ে দিই, নিচের গুলো তাড়াতাড়ি খেয়ে নিক বন্ধুরা।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আয় আয় আয়। মোটা কালিয়ার বেবি দৌড়াতে দৌড়াতে আসছে গাইস খাওয়ার জন্য। কি অবস্থা দেখো দেখো দেখো, কুড়ু কুড়ু খুব লাগছে। আর যেই ভাই নেবে সে ভাই এর সাথে কালকে কথা হয়ে গেছে হয়েছিল, বাট আজকে না কথা হয়নি বন্ধুরা। তো দেখা যাক ভাই কবে নেবে বাচ্চাটা। বাচ্চাটাকে আমার তাড়াতাড়ি ভাইকে দিতে হবে, তাহলে কি হবে বলো তো, তাহলে বাড়িতে না বাচ্চা থাকবে না। আর গাইস না আমার না এখন যেহেতু বৃষ্টি পড়ছে, তো হালকা হালকা ঠান্ডাও পড়ছে, আর আমার কৃমির কোর্সটা এদের করিয়ে ফেলতে হবে। সবাইকে না আমার কৃমি ওষুধটা খাওয়াতে হবে বন্ধুরা। কৃমি ওষুধ আমি অনেকদিন খাওয়াই না, আমি নোটিস করলাম কৃমির জন্য সমস্যা হতে পারে, কৃমির জন্য পায়রার অনেকটা সমস্যা হয় বন্ধুরা। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি এখানে যেহেতু সবকটা পায়রাই আছে বন্ধুরা, তো এদের আমার ওঠাতেও একদম সমস্যা হবে না। আর সবার যেহেতু পেটে খিদে আছে, এদের ওঠাতে এমনিও সমস্যা হবে না। আর আমাদের সুলতানের ফিমেল বাচ্চাটা একটু বেশি শয়তান, ও কি করে ঘরে ঢোকে না, ও ঘরে ঢোকার টাইমে নাটক করে। আমি নিয়ে যাই সব কটাকে ঘরে, ও টান টান কি করে ওই চালের উপরে যায়, চালের উপরে গিয়ে চুপচাপ করে বসে থাকে। আর এদের এখন আমি এখানে জল দেবো না, ওদের একবার ঘরে ঢোকাবো, ঘরের ভেতরে জল দিয়ে দেবো। আজকে এদের বাসক পাতার জল দিতে হবে বন্ধুরা। আমি আজকে দেখলাম দুটো পায়রা কিরকম খুব গলাতে আওয়াজ করছে। দুটো পায়রা বলতে হচ্ছে আমাদের লাল শিরাটা আর কে কে জানো, ও আমাদের ম্যাড্রাস, নতুন ম্যাড্রাস একটা। হ্যাঁ না আসতে লাগে হাতে কমপ্লিট। এ কটা দেবো না, এ কটা দেবো না। তুমি তুমি এখানে কেন এসছো? এই যে এদের খাবার এখানে কেন? আচ্ছা আর না না হয়ে গেছে। দেখো দেখো তাও বেবিটা নেমে যায় বন্ধুরা। বেবিটা বেশ ভালোই হয়ে গেছে। আর এই বেবিটা কিন্তু এখন অনেকটা এক্সপার্ট হয়ে গেছে, বেবিটা উঠতে পারে, ভালো উঠতে পারে গাইস। ওই দেখো, দেখেছো খুব সুন্দর ওড়ে। আর ওটা হচ্ছে আমাদের মগরার বেবি। মগরার বেবি কেমন যেন হয়েছে, মগরার বেবি অনুযায়ী লেজটাও খাড়া হয়নি গাইস, কেমন একটু শরীর স্বাস্থ্য মোটা গোটা হয়নি, একদম বাজে হয়েছে এবার বাচ্চা। তো এইবার আমার সবাইকে ঘরের ভেতরে ঢোকাতে হবে। আমি কাকে ধরেছি দেখবে? বড় মাছলি ধরে ফেলেছি, আমাদের কালিন্দি। কত খাবি তুই? হ্যাঁ বৃষ্টি কি হবে? আমার তো মনে হয় হবে বৃষ্টি, দেখা যাক। চলো এবার ঘরে যেতে হবে সবার। আর ঘরে যাওয়ার পরে আবার আমার প্রপার ভাবে সবাইকে ঠিকঠাক মতন আটকে রাখতে হবে বন্ধুরা। আমাদের চীনাকে আটকে রাখতে হবে আমাদের চিকুর সাথে, তারপরে হচ্ছে আমাদের হচ্ছে ম্যাড্রাসকে, ম্যাড্রাস বলি কেন, আমাদের শিরাইটাকে আটকে রাখতে হবে শিরাইটার সাথে। আমাদের লাল শিরাটাকে আমি ভাবছি আমাদের নতুন ওই যে ফিমেলটা, সেই ফিমেলটার সাথে আটকে রাখবো বন্ধুরা। তো এইবার আমি সবাইকে একটানে ঘরে ঢুকিয়ে নিয়ে যাই। চলে আসো, চলে আসো চিচু, আসো আসো আসো, আয় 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 আয়।
আয় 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 আয়। শুধুমাত্র চটিয়ালের বাচ্চা বাকি। যাও যাও, ধরে ফেলেছি, যাও। সবকটাকে আটকানো গাইস কমপ্লিট। এইবার চলো আমি তোমাদের দেখিয়ে দিই সবকটা করছে কি, আর আমাদের চীনা আর আমাদের চিকুর ভাবটা কি সেটা আমি তোমাদের দেখিয়ে দিই। বাট তার আগে একটু মুরগিদের কাছে যাবো বন্ধুরা। মুরগিগুলো কি করছে? মুরগিদের ওখানে আমার মনে হয় এখনো খাবার আছে। ও না, শেষ হয়ে গেছে। কত তাড়াতাড়ি খাবার ফিনিশ করো। হ্যাঁ, একটু আগেই তো মনে হয় আরো চাল দিয়ে গেলাম। হ্যাঁ, আজকে এদের চাল দিয়েছি গাইজ। এখানে এরা কি করছে? তোমাদের এখানে তো খাবার আরো থাকবে না আমি জানি, ওদের ওইখানে যখন শেষ হয়ে গেছে তোমাদের ওইখানে কি খাত থাকবে খাবার? আর আমাদের গাব্বার সাম্বা কি করছে? সাম্বা গাব্বার একটু বাইরে আসবা নাকি? বাইরে এসে এসে একটু কুড়ু কুড়ু করবা নাকি? না না না, তোমার ভাব ভালো না, এখনই নেমে যেত গাইজ। ওই দেখো ওই দেখো, বাইরে নামার জন্য পুরো ফুল রেডি। আমাদের গাব্বার সাম্বাকে মাঝে মাঝে ছাড়া যায়, বাট ওই সাম্বা হাম্বা হাম্বা দুটো একটু সমস্যা করে। সমস্যা নেই, ওদের ডানা কেটে দেবো আমি রেগে গেলে। তাই তো করতে হবে গাইজ, আমাদের হাম্বা হাম্বা দুটো ডানা কেটে দিতে হবে। দেখি কালকেই কাটবো বন্ধুরা, কালকে সকালেই ডানা কাটবো। তারপরে কি হবে, সন্ধ্যাবেলা কিংবা দুপুরের দিকে আমরা আমরা ছাড়তে পারবো ওদের। তাহলে কি হবে, একটু ছাদ দিয়ে ঘুরে ফিরে বেড়াবে, খুঁটে টুটে খাবে, ওদের পক্ষে ভালো হবে। চলো তো এবার ভেতর থেকে ঘুরে আসি, দেখি ভেতরে এখন সবাই কি করছে, সবাই সেটিং হলো কিনা সেটা আমরা দেখে আসি বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ অতটা নোংরা নেই, নোংরা নেই বলতে গেলেই চলে। ওড়ে তো আমি একবার ঝাড় দিয়ে দিন, চকচক হয়ে যায়। সরো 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 সরো। এখনো সবাই যার যার জায়গায় যায়নি বন্ধুরা। আমাদের চিকু চলে গেছে ঘরের ভেতরে, ঘরের ভেতরে গিয়ে আমাদের চিকু ডাকাডাকি শুরু করে দিয়েছে, বাট আমাদের চীনা এখনো চিকুর কাছে যায়নি। আমাদের চীনা কই? এই দেখো আমাদের চীনা এখানে দাঁড়িয়ে আছে বন্ধুরা। আমাদের সিরাইটা চলে গেছে ওর জায়গায়, পেটির উপরে দাঁড়িয়ে আছে। আমার কি করতে হবে, পেটির নিচে আটকাতে হবে। পেটির নিচে আটকালে কি হবে, দুজন বেশ ভালো ডাকাডাকি করতে পারে বন্ধুরা। আমাদের সিরাইটা কোথায়, ওই দেখো সিরাজি কোথায় চলে গেছে তোমরা তাই দেখো। আমাদের সবুজ বেশ ভালো জায়গায় গিয়ে দাঁড়িয়ে আছে, ওর জোড়ের কাছে গিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের সিরাজিটা দেখো ডাকে কুড়কুড় কুড়কুড় করে, এটা ফিমেলের ডাক বন্ধুরা, কোনো সমস্যা নেই। আমাদের সবুজের ভাব দেখো তোমরা একটু, আমাদের সবুজ চলে গেছে ওর জোড়ার কাছে। বাহ, জোড়া যাবে না তো কি হয়েছে, সবুজই চলে যাবে, কোনো সমস্যা নেই। বেশ ভালো করেছে সবুজ এই একটা কাজ বন্ধুরা, দেখা যাক কি করে। যাও সবুজ উঠে যাও, দুম করে লাফিয়ে উঠে যাও, জোড়ার কাছে উঠে যাও, উপরে উঠে যাও, সবুজ উঠে যাও, এই তো লাফ দাও। আরে ভাবছো কি তোমারই জোড়া, লাফ দাও। ওই দেখো ডাকাডাকি শুরু করে দিয়েছে, ও বুঝে গেছে ওরই জোড়া বন্ধুরা। তো এখন আপাতত আমি দেখতে পারছি এই আমাদের এই কালদম একটা ঘরের ভেতরে গেছে, মানে মেলটা গেছে গাইস, আর ফিমেলটা এখনো নিচে আছে। ফিমেলটাকে আমার ধরে না চিকুর ঘরে দিতে হবে।
দাঁড়াও, এইখানে যাও, এই ঘরে ঢোকো। আর চিকু তুমি আসো, যাও। ও দুজনে শুরু করে দিয়েছে কর কর কর, কেমন লাগছে? জাস্ট অসাম বন্ধুরা, খুব সুন্দর। দুজনে মারামারিও করে, ওই দেখো, এগুলো হচ্ছে ভালোবাসার মারামারি, সমস্যা নেই কোনো। আর আমাদের সালমান খান আর আমাদের ক্যাটরিনা কাইফ দাঁড়িয়ে পড়েছে ওর পার্সোনাল জায়গায়, দেখো ওদের ফেভারিট জায়গা বন্ধুরা। আমাদের লাল শিরাটা সবাইকে ডিস্টার্ব করে, এইখানে এই কাপলদের এ ডিস্টার্ব করছে বন্ধুরা। আর বাদ বাকি সব কটা কি করছে ওই দেখো, সবুজ এখন ডাকছে কেমন তোমরা তাই দেখো, ফিমেলটাকে নামিয়ে নিয়ে এসছে বন্ধুরা। বেশ ভালো কথা, সিরাজটাও কিন্তু ডাকছে। সিরাজি তোমাকেও কিন্তু আমি আটকে রাখবো বেশি জোর দেখালে। গাইজ এখন যেহেতু সবাই জোড়া নিয়ে নিচ্ছে বেশ ভালোই হচ্ছে, আর কদিন পরে আমরা খুব সুন্দর সুন্দর বাচ্চা পাবো। তো এখন আপাতত পায়রাগুলো থাক, পায়রাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে গাইজ। এইবার আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।